আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের কমলা বা malta গাছ লাগিয়েছি, তো তার মধ্যে অন্যতম হচ্ছে পাকিস্তানি কমলা। তো এই কমলাটা বেশ সাইজে বড় হয় এবং খেতে খুবই মিষ্টি। ছাদ বাগানের জন্য একেবারে পারফেক্ট একটি জাত হচ্ছে পাকিস্তানি কমলা। তো এই কমলা গাছটাতে গত বছর ফল এসেছিল, তবে গত বছর গাছটা ছোট থাকাতে চার পিস ফল এসেছিল। এবছর আলহামদুলিল্লাহ মোটামুটি সত্তরটা মতো ফল আছে। যদিও প্রথম দিকে একশোটার উপরে ফল ছিল, একটা দুইটা করে ফল আসলে ঝরে যাচ্ছে। গাছের আকার অনুযায়ী আসলে ফলগুলো থাকবে। সর্বশেষ যদি চল্লিশ থেকে পঞ্চাশটি ফলও থাকে তাহলেও যথেষ্ট, কারণ ফলের সাইজটা বেশ বড় হয়। এবং এখনই দেখতে পাচ্ছেন এখন হচ্ছে জুলাই মাস, এই জুলাই মাসে ফলের সাইজটা বেশ বড় হয়ে গিয়েছে। এই ফলগুলো সাধারণত পাকে ডিসেম্বর মাসের দিকে, তো তখন আস্তে আস্তে এখনও বেশ কয়েক মাস আছে, আশা করা যায় অনেক বড় হয়ে যাবে। তো এই গাছের কী ধরনের পরিচর্যা করতে হবে সে বিষয়ে কথা বলি। তো গাছে জৈব সার ব্যবহার করতে হবে, এটা সকলে জানে। তবে এখন বর্ষাকালে, বর্ষার সময় অবশ্যই কীটনাশক এবং ছত্রাকনাশকের পরিমাণটা একটু বেশি করতে হয়। এই সময়টাতে ছত্রাকের আক্রমণে ফলগুলো ঝরে যায় এবং ফলের গায়ে বিভিন্ন স্পট পড়ে। তো এর জন্য অবশ্যই আমরা এই দুইটা স্প্রে করবো। এর পাশাপাশি সলুবার বোরনটা আমাদের স্প্রে করতে হবে। এতে করে গাছের ফলের আকৃতিটি বড় হবে এবং ফল ঝরা অনেকটা কমে যাবে। অনেক সময় ফল ফেটে যায় বৃষ্টির পানি পড়লে, এই বৃষ্টির পানি পড়লে ফল ফাটার সমস্যাটাও সলুবার বোরনে সমাধান করে দেবে। এছাড়া এখন জুলাই মাস, জুন জুলাই রাসায়নিক সার ব্যবহারের উপযুক্ত সময়। এই সময়টাতে একটি হাফ ড্রামের গাছে এক মুঠো পরিমাণ সার ব্যবহার করবেন। সব ধরনের সার মিশিয়ে একসাথে ব্যবহার করতে হবে, যেমন এমওপি, টিএসপি, ডিএপি, অল্প সামান্য ইউরিয়া, হ্যাঁ, এগুলো ব্যবহার করতে হবে নিয়মিত। প্রতি মাসে মাসে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার কাছে ফলগুলো খুব দ্রুত বড় হবে। আমি নিজে ব্যবহার করি, এই জন্য আপনাদের বললাম। এছাড়া কমলা গাছের ক্ষেত্রে এখন বিশেষ কোনো পরিচর্যা আর করা লাগবে না। এই কয়েকটা বিষয় মনে রাখলে আশা করি হবে।